নমস্কার বন্ধুরা, আমি কিন্তু আপনাদের জন্য একদম নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসছি বন্ধুরা। শীতের মরশুম পড়তে চলেছে, সামনে শীত আসন্ন, আর শীত আসন্ন বলেই কিন্তু আজকে আমাদের কিন্তু একমাত্র কন্টেন্ট কন্টেন্ট গিজারের কন্টেন্ট। আপনারা প্রতি বছর কিন্তু আমার কাছে গিজারের কন্টেন্ট দেখতে চান বন্ধুরা। তিন লিটারের ক্রম্পটনের গিজার, আজকের যে আমাদের ভিডিও কন্টেন্ট তিন লিটারের ক্রম্পটনের গিজার, তিন লিটার ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। এটা কিন্তু আপনাদের অনেকেরই ডিমান্ড থাকে বাড়িতে বাড়িতে এই শীতকালে, কারণ রান্নাঘর বলুন, বাথরুম বলুন, অনেকে কিন্তু ফাস্ট জলের ফ্লো চান গরম জলের, সেজন্য কিন্তু অনেকেই ইনস্ট্যান্ট হিটার ইউজ করেন। তাই বন্ধুরা ক্রম্পটনের ইনস্ট্যান্ট হিটার আমরা কিন্তু আজকের ডেটে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য, এবং মডেলটা আশা করি আপনাদের দেখিয়ে দিতে পারছি। Instant heater three litre capacity, এবং সামনে দেখুন বন্ধুরা, সামনে সম্পূর্ণ কিন্তু খুব টাইনি সাইজ, এবং সামনে সম্পূর্ণ একটা আলাদা স্টিকারিং করা রয়েছে, খুব সুন্দর ইনস্টাব্লিস লেখা রয়েছে প্রোডাক্ট নেম, এবং আপনারা প্রোডাক্টের বেজিং দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ক্রোম ফিনিশের ওপরে ক্রম্পটনের বেজিং দেওয়া রয়েছে বন্ধুরা। আর নিচে দেখুন ক্রম্পটনের টাইনি সাইজ প্রোডাক্টের মধ্যে নিচে কিন্তু এই দুখানা আলাদা ভালভ দেওয়া রয়েছে, যেটা সমস্ত গিজারে অ্যাভেলেবেল, এবং তার সাথে কিন্তু আপনাদের এই পাওয়ার পয়েন্টের প্লাগটা দেওয়া রয়েছে। বুঝতে পারছেন ক্রম্পটনের ক্রম্পটন গ্রিভস এই প্রোডাক্টটা নিয়ে আমাদের নতুন করে কাউকে পরিচয় দেওয়ার কিছু নেই, কারণ ক্রম্পটন কিন্তু আজকের নয়, আজকের ব্র্যান্ড নয়, বহু বহু পুরনো ব্র্যান্ড বন্ধুরা। থ্রি থাউজেন্ড ওয়াট ক্যারি করে এটা। কিন্তু সব থেকে মজার বিষয়, অনেকে ভাবেন যে আমি তিন হাজার ওয়াট লাগাবো না, তার কারণ হচ্ছে এটাতে এত বিল উঠতে পারে। কিন্তু বন্ধুরা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার মাত্র চলবে আপনার বাড়িতে পাঁচ দশ মিনিট। যখনই কেউ স্নানে যাচ্ছে সেক্ষেত্রে বা জল ইউজ করবে গরম জল, সেক্ষেত্রে মাত্র পাঁচ দশ মিনিট ইউজ করতে হয়, তাতে কিন্তু ইনস্ট্যান্ট ওয়াটার হিটারে গরম জল বেরিয়ে আসে। আজকের ডেটে Chanda Electronics এ এই সামনে আসন্ন শীতের অফারে যারা মনে করছেন যে আমি একটা ভালো ওয়াটার হিটার কিনবো, আমি তাদের সবসময় সাজেস্ট করবো বন্ধুরা, অন্যান্য প্রচুর ভ্যারাইটি গিজার রয়েছে, তার মধ্যে কিন্তু ক্রম্পটনের থ্রি লিটারের ইনস্টা ব্লিস এই ওয়াটার হিটারটা তিন লিটারের ইনস্ট্যান্ট হিটার কিন্তু খুবই বিখ্যাত ওয়াটার হিটার এবং রিনাউন্ড প্রোডাক্ট। আপনারা কিন্তু প্রোডাক্টটা ইউজ করতে পারেন। আর দামটা রয়েছে ছাব্বিশশো নব্বই টাকা বন্ধুরা, কত? মাত্র ছাব্বিশশো নব্বই টাকা। এই প্রোডাক্টটা কিন্তু আজকের ডেটে আপনারা মাত্র Chanda Electronics থেকে ছাব্বিশশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এর উপরে থাকছে কিন্তু আরো এক্সট্রা ক্যাশব্যাক এবং আপনাদের জন্য আকর্ষণীয় গিফট। তো বুঝতে পারছেন তিন লিটার ওয়াটার হিটারে ক্যাশব্যাক থাকছে বন্ধুরা, তাহলে মানে Chanda Electronics এ কত কম রেঞ্জে আপনারা এই তিন লিটারের ওয়াটার হিটার পেয়ে যাচ্ছেন, ছাব্বিশশো নব্বই টাকার উপরে থাকছে ক্যাশব্যাক। তো Chanda Electronics এ এই শীতের মরশুমে যখনই কোনো গিজার প্ল্যানিং করছেন, সিক্স লিটার হোক, থ্রি লিটার হোক, টেন লিটার হোক, ফিফটি লিটার হোক, অ্যাভেলেবেল। আপনারা যখনই প্ল্যানিং করছেন নতুন গিজারে, Chanda Electronics আসতে ভুলবেন না। দশটা গিজার ঘেটে আপনাদের পছন্দ অনুযায়ী একটা গিজার আপনারা এখান থেকে কিনে নিয়ে যান বাড়ির জন্য। তো Chanda Electronics আসতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেলটা দেখবেন, ফেসবুক চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সব কিছু দেখার পরে আমাদের চ্যানেলটাকে ফলো রাখবেন। দামগুলো কিন্তু সবসময় আমরা চ্যানেলে বলে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আরো ভালো ভালো নতুন নতুন এই মরশুমের ভিডিও কন্টেন্ট।